সমস্যা কি তোমার পারমিশন ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার্স এটা জানো আইডিয়া সমস্যা নেই চলো করে দিবা আমি কি ছবি ডিলিট করতে বলছি এই যে লুকা লুকা আমার ছবি তুলো সেটা কেন আমি বেস্ট ফ্রেন্ড যে আমার কলেজে এটা ছোট করে থাকে বন্ধু না তোমার প্রেমে পড়ে গেছে ওর জন্য তোমাকে খুঁজতেছি ছোটবেলা থেকে এরকম প্যাচা প্যাচা কথা বলো না নাকি এটা নতুন কোন স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো প্যাচা বলো না এমন তো এটাই ম্যাজিক ম্যাজিক ছবি ডিলিট করার দরকার নাই রেখে দাও ওইটা আমি এমনি ও করতাম না আর ওদেরকে ডিল করতে আমার জন্য কোনো ব্যাপারে দেখ তোমরা গান গাইতেছো কেন আদম

তারপরে no, <laughs> <laughs> আমার বেস্ট বাড়ি আর বেস্ট ফ্রেন্ড আপনার হাই দিস ইজ আপনার হাই দিস ইজ ফর নাও থ্যাঙ্ক ইউ আমি তোমাকে আমি ওর জন্য ফিক্স করে রাখছি বুঝছো তুমি কোথায় যেতেছো তুমি কি করতেছো তোমার যত ছবি তুলছি সব আমি ওকে ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাভ হয়ে গেছে দেখো হ্যাঁ কিউ রাজি কিন্তু একদম তোমার সাথে যায়

তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা আমার বন্ধু হবা দেখো আর তো কোনো অপশন ছিল না আবার তো বিদেশে থাকতো না তোমার সাথে বিশে আমি নিজেকে অন্য রকম মানুষে দেখছি আমি আমি তোমাকে ভালোবাসি হৃদয় আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরছো সবকিছু কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য পরিস্থিতি তোমার কিছু নাই আমার জন্য তোমাকে ভালোবাসি রিদার অন্য কাউকে না যে তোমাকে কি বলবো এটা এটাও বুঝতেছি না আমি তো কখনো ভাবিও না যে এরকম কিছু একটা হয়ে যাবে তোমাকে নিয়ে অনেক চিন্তিত আমি আমি তোমাকে অনেক কনসার্ন তুমি আমাকে নিয়ে কনসার্ন কিন্তু কেন আমি তোমার কে তুমি আমার আমি তোমার কেউ না দেখো আপনার হয়তো কোনো দোষ নেই কেন ইজ ভেরি গুড গাই আপনার ওয়েল স্ট্যাবলিশ ই বিলংস টু আ ভেরি গুড ফ্যামিলি আমি ওই ফ্যামিলি আরেক আছে হবে

কোনো কোনো আইডিয়াই নাই হৃদয় আমার খুব চেয়ে

আমি আসলে আর পারতেছি ভিডিওটি মাই

কোন দূর নিজের গল্পে ভালো আসছে তোকে ভালোবেসে ফেলছে কিন্তু কখন তো মাঝে আসে ঠান্ডা হওয়া কষ্ট পাই না ভাই আম চলে যাবো শুনছেন তুই আমার একবার বলতে তুই মাছের পছন্দ করো কিন্তু ভালো তো তুই ওরে বাস আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালো আসছে আর তুই মাঝখানে আমি মাঝখানে কথা